বাইলে মাছ, বাইলে মাছ। দর্শক বন্ধুরা,
এই দেখেন, মাছ দেখেন আমি বাতে
বাইলে মাছ, মাছ চলে এসে কাছে। জাল জালানি মারানো ছিল, ও নাই এনে পাথর
জাল এনে বাতি জাল তুলতে পারবেন না।
জাল।
হ্যাঁ বাতি
দর্শক বন্ধুরা, যে যেখান থেকে দেখতে পাইতেছেন আসতেছে, হ্যাঁ আইসে হয়তো কোরাল মাছ।
ভাই
একদিনও তো একটা কোরাল মাছ দেখতে পাই।
কোরাল মাছ কোনে পাইবেন কোন? আপনি ওই বাতিতে বসেন ভালো হবে।
কোন মাছ এখানে আইয়ে না, কটকটি মাছ। আমার সূর্যের কারণে দেখা যায় না। দর্শক বন্ধুরা, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন চলে আসেন তাড়াতাড়ি জলদি। যাদের বাসায় মাছ লাগবে মাছ পাঠিয়ে দেবো আমরা আজকে। আসেন, খেলা হবে। রোদে যে তেজ, ও মাছ মাছ।
হুম
মালয়েশিয়ার মালয়েশিয়া থেকে। দর্শক বন্ধুরা, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে ধন্যবাদ। কে কোথায় আছেন, ঘুমাচ্ছেন নাকি ঘুম থেকে উঠছেন, আসেন। অবস্থা খারাপ, রোদে অবস্থা সিরিয়াস। মালয়েশিয়া মালাক্কা সাগর থেকে আমরা বড়ি দিয়ে মাছ উঠাচ্ছি, সেই দৃশ্যটা আপনাদেরকে লাইভে দেখাচ্ছি। এটা মালয়েশিয়া মালাক্কা সাগর, অনেক বিশাল বড় একটা সাগর। আরো কাছে টান দেন।
হুম
মালয়েশিয়া মালাক্কা সাগর থেকে, মালয়েশিয়া মালাক্কা মালয়েশিয়া মালাক্কা সাগর আমরা বড়ি দিয়ে বাইলে মাছ করবেন না কিন্তু। দর্শক বন্ধুরা, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইবার, প্রিয় ভাই, মাছ আপনারা দেখতে পাচ্ছেন মাছ আছে বাইলা, মা বাইলা বাইলা। যে যেখান থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুন চ্যানেল, সবাই সবাইকে অনুরোধ করতেছি, এটা আমার নতুন চ্যানেল, সাবস্ক্রাইব করে যাবেন। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন মাছের কথা কয়, আপনারা জানেননি, দেখতে পাচ্ছেন এটা এই মাছে কিন্তু কথা বলে, চালাচ্ছে। হ্যাঁ, এই আপনারা যারা দেখতেছেন দুই তিনজনের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা নতুন চ্যানেল আমার। আবার বড়ি মারা হলো। অনেক বিশাল বড় একটা সাগর দেখতে পাচ্ছেন, এটা মালয়েশিয়া মালাক্কা সাগর। সাগরকে ভরে দিয়ে বাইলা মাছ, কোরাল মাছ, বিভিন্ন প্রজাতির মাছ উঠানো হচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা, এটা মালয়েশিয়ার সাগর। সাগর থেকে এই কোয়ালিটির বাইলা মাছ উঠানো হচ্ছে, দেখতে পাচ্ছেন বাইলা মাছ। তারপরে দিয়ে আপনার কটকটি মাছ। এটার কি মাছ বলে বাংলাদেশে, এটার নাম বলেন তো, কেউ চিনেন এটা? এটা কেউ চিনেন এই মাছের নাম? চিনেন না। দর্শক বন্ধুরা, কে কোথা থেকে দেখতে পাইতেছেন? যারা আছেন দুই তিনজন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আমার নতুন চ্যানেল। আমরা এই সাগর থেকে সকালবেলা এখন মাছ ধরার জন্য চেষ্টা করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সূর্যের আলো, সূর্যের পাবে। আর এটা কিন্তু এটা কিন্তু বাংলাদেশের বাইলে না, এটা হচ্ছে মালয়েশিয়ান বাইলে। বাংলাদেশে কালো কালো, আর এদেশে সুন্দর, দেখতে পাচ্ছেন। এদেশে আসতেছে আসতেছে মা আসতেছে, মা মা মা। এই এতক্ষণ পরে বাচ্চা আছে দর্শক বন্ধুরা, এতক্ষণ পরে বাচ্চা আছে, বাচ্চা আছে, এখন মা আইতেছে। মা কি ছুটে গেছে নাকি? মা তো আছে। দর্শক বন্ধুরা, যে যেখানটা দেখতে পাইতেছেন সাবস্ক্রাইবার, এটা নতুন চ্যানেল, সাবস্ক্রাইবার।
হ্যাঁ, এটা হচ্ছে কটকটি মাছ, এটাকে মালয়েশিয়ার ভাষা বলে কটকটি মাছ। হ্যাঁ, দেখতে পাইতেছেন আপনারা। তবে কিন্তু এই মাছ খান আর হরিণের কলজা খান এক সমান। যারা এই মাছ খান নেই,
মাছের খুব স্বাদ, এটা সত্যি।
যারা এই মাছ খান নেই তারা এই মাছের মর্ম বুঝবেন না। এই মুহূর্তে মালয়েশিয়া থেকে এই যে আমি আপনাদেরকে লাইভে রাখছি, সাবস্ক্রাইবার অনুরোধ করতেছি, যারা দুই একজন দেখতে পাইতেছেন, সাতজন আটজন। এটা মালয়েশিয়ার ভাষা বলে কটকটি মাছ, বাংলাদেশে কি মাছ এটার নাম জানি না। এই মাছে কিন্তু কথা কয়, এ দেখছেন, এই মাছের কথা কয়। যে যেখান থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইবার করুন, অনুরোধ জানাচ্ছি প্লিজ। এটা নতুন চ্যানেল, এই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দেবেন। আমরা ভোরবেলা এখন এখন ভোরবেলা মালয়েশিয়াতে মাত্র সাড়ে আটটা, আটটা দশ হয়েছে। এ সময় আমরা এই সাগরে চলে আসছি। খুবই ভয়াবহ একটা সাগর। এই সাগর থেকে আমরা এই যে বরে দিয়ে বরে দিয়ে কটকটি মাছ ধরতেছি। কটকটি মাছ আপনারা আছেন কিনা আমি জানি না। এটা হচ্ছে কটকটি মাছ, এই মাছের নাম হচ্ছে কটকটি মাছ। চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন যে যেখান থেকে দেখতে পারতেছেন, অনুগ্রহ করে বলতেছি, এটা নতুন চ্যানেল, চ্যানেলটা সাবস্ক্রাইবার করে প্লিজ সাবস্ক্রাইবার, মাত্র দুজনে সাবস্ক্রাইবার করছেন, প্লিজ হৃদয়বান ব্যক্তিরা আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন। আমরা মালয়েশিয়া থেকে এই মুহূর্তে দেখতে পারতেছেন অনেক পানি, সাগরে পানি, সাগরে ধীরে ধীরে পানি পানি বাড়তেছে। দর্শক বন্ধুরা, আপনারা কি ঘুমাচ্ছেন নাকি? ঘুমাইয়েন না, আমরা কিন্তু ঘুমে নেই। এই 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 দর্শক বন্ধুরা, পানি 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 ধীরে ধীরে বাড়তেছে। দর্শক বন্ধুরা চেষ্টা চালাচ্ছেন। বাচ্চা এতক্ষণ পরে বাচ্চা আসে, বাচ্চার মাও কিছুক্ষণ পরে চলে আসবে। আমরা অন ধরতেছি কিয়া বাচ্চা, এটা হচ্ছে বাচ্চা। আর কত বাচ্চার মা চলে আসবে, মানে বাচ্চার মা মানে বড় মাছ চলে আসবে। চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন অনুরোধ জানাচ্ছি, চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন অনুরোধ জানাচ্ছি। এটা আমাদের আমার নতুন চ্যানেল, সাবস্ক্রাইবার নাই একেবারেই, প্লিজ সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট।
মালয়েশিয়া থেকে আপনাদেরকে এই মুহূর্তে সাগরের বর্ণনা দেখাচ্ছি। মাছ ধরার জন্য চেষ্টা চালাচ্ছে প্রিয় ভাই, বিজয় মালিক আল্লাহ। দেখতে পাচ্ছেন সকালবেলা। লাইভটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন, লাইভটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। আপনারা তিনজন আছেন মাত্র, তিনজনে সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, বড় নিয়ে অপেক্ষা করতেছে মাছের আশায়, যদি কিনা একটা বড় মাছ লাগে যায়। এটা আমাকে মনে জানি না, ওটা সাউন্ড শোনা যাচ্ছে। মালয়েশিয়া থেকে মালয়েশিয়া থেকে আপনাদেরকে এই মুহূর্তে আমরা মাছ ধরার দৃশ্য দেখাচ্ছি। কিছুক্ষণ পরে আমার বড় চ্যানেল থেকে লাইভে আসা হবে। এতক্ষণে লোক থাকতো স্যার। মালয়েশিয়া থেকে আমরা বলে দিয়ে এই সাগর থেকে, এটা সাগর কিন্তু, সাগর থেকে আমরা মাছ উঠানোর চেষ্টা চালাচ্ছি। মাছ অলরেডি আমরা পাইছি ইনশাআল্লাহ, আরো পাওয়ার আশা আছে। আর ভাই চেষ্টা চালাচ্ছে, দেখতে পাচ্ছেন।